নায়ক তারেক রহমানের যেই কমিটি, সেই কমিটি চূড়ান্ত। কারণ আমরা যে কিছুক্ষণ আগে অনেকে বলেন কে নমিনেশন পাবে আমরা জানি না, নমিনেশন যদি বাহার ভাইও পায় আপনারা কি বসে থাকবেন? কারণ ধানের শীষের পক্ষে যেই নমিনেশন পাক তার জন্য কাজ করতে হবে। জেলা যুবদল যে কমিটি দিয়েছে সেই কমিটির মূল পথগামী আছেন। আপনারা আমাদের সহযোদ্ধা, রাজপথে ছিলেন বা ছিলেন না সেটা নির্ণয় করবে জেলা যুবদল বা এখানকার নেতৃত্ব। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল যারা রয়েছেন সকলকে নিয়ে একটি বিএনপির মূল ধারা রয়েছে, সেই মূল ধারার পিছনে আমাদের কাজ করতে হবে। বন্ধুরা, নবনির্বাচিত যারা ভাইরা এসেছে, আমি দেখেছি যুবদলের নেতৃবৃন্দ যে পরিমাণ কষ্ট করেছে, আপনারা কেউ ঘরে থাকতে পারেন না, সেটা আপনারা আমরা জানি। সেই ঘরে যারা কষ্ট করে দলে রাখা যায় না। একটি কমিটি 51, 31 বা 51, কিন্তু আমাদের শত শত নেতাকর্মী সকলকে রাখা যাবে? আপনি 51 জনই কি যুদ্ধ করছে, তারা কি কমিটিতে আছে? তো ওনারা কি ধানের শীষে ভোট দিবে না? অতএব যদি বিএনপি করেন, মূলধারার সঙ্গে থাকেন, ধানের শীষ করেন, খালেদা জিয়া, জিয়াউর রহমানের আদর্শ অনুপ্রেরণা, তাহলে যেই কমিটি আছে সেই কমিটি আপনি ইয়ে করবেন। ধন্যবাদ সকলকে। আগামী দিনে আবার একটি ভুরি ভোজ করবো। ধন্যবাদ সকলকে।
ভাইরা নতুন নতুন বক্তব্য দিয়েছেন, ইতিপূর্বে ঢাকাতে প্রদান করেছেন, তার মধ্যে প্রতিবাদ সভা করে সংবর্ধনা দেখে যান কে কাকে সংবর্ধনা দিচ্ছে। দেখিয়েছে।
সংবর্ধনা এবং ইফতার মাহফিল উপলক্ষে।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রামগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব শেখ মাহবুবুর রহমান বাহার ভাই, শেখ মাহবুবুর রহমান বাহার ভাই।
সাত্তার, কবির, দীপন আগুনে পুড়ে পুড়ে খাঁটি সোনার মতো হয়ে গেছে। এখন ভাত খেতে দেয়নি। একই আমি সমবেদনা জানাই যাতে সাত্তারের মা যদি আমরা এলডিপি, বড় এলডিপি তারেক জিয়া, বড় এলডিপি খালেদা জিয়া।
প্রিয় নেতা এবং বাংলাদেশের সবারই পরিচিত জনাব
চুপ করে, চুপ করে, চুপ করে।
যদি আজকেও তেমনই হলো, তবে আজকে আমি আর বক্তব্য দেবো না।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন
উপস্থিত বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে
ধন্যবাদ, ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন
আমাদের কেন্দ্রীয় নেতার সামনে আমাদের বড় ভাই, ওনারা আমাদেরকে দিক নির্দেশনা বক্তব্য দিবেন, সেটা আমরা শুনবো। আর সময় অত্যন্ত কম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
রামগঞ্জ
পক্ষ থেকে ধন্যবাদ। আপনি এরকম একটা সুন্দর যে অনুষ্ঠান উপহার আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন যারা
বিরোধী আন্দোলনে ছাত্র দলের অন্যতম লড়াকু সৈনিক জনাব ইয়াসিন আলী ভাইয়ের পক্ষ থেকে আজকে রামগঞ্জ উপজেলা এবং পৌর যুব দলের নবগঠিত কমিটিকে ফুলেল শুভেচ্ছা। উপস্থিত নেতৃবৃন্দ এবং যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের যেহেতু ইফতারের সময় আসন্ন, শুধু বিএনপির পক্ষ থেকে এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির পক্ষ থেকে যে বিশেষ করে 2022 সালে আমাদের লক্ষ্মীপুর জেলা কমিটিতে আমরা কয়েকজন এবং স্বেচ্ছাসেবক দলের কমিটি তার পূর্বে নির্বাচিত হওয়ার পর।